cartoon বন ছিল এক সময়ের শান্তিপূর্ণ সবুজে ঘেরা একটি ঘন অরণ্য। এখানে হরিণ, খরগোশ, বানর, সাপ, হাতি, শেয়ালসহ নানা পশু একে অপরের সঙ্গে মিলেমিশে বসবাস করত। কিন্তু সেই শান্তিপূর্ণ পরিবেশে একদিন আগমন ঘটে এক নতুন শাসকের, বাঘ রাজা মহাবীর। তার আগমনের সঙ্গে সঙ্গে cartoon বনের পরিবেশে শুরু হয় এক নতুন অধ্যায়, বাঘের রাজত্ব। বাঘ মহাবীর ছিল দুর্ধর্ষ ও শক্তিশালী। তার বিশাল গর্জনেই পশুদের হৃদয়ে কাঁপন ধরে যেত। সে বল প্রয়োগেই নিজেকে বনের রাজা ঘোষণা করে। প্রথম দিকে পশুরা ভয়ে মুখ বুজে মেনে নিলেও ধীরে ধীরে বোঝা গেল বাঘের শাসন কেবল ভয় আর অনাচার দিয়ে ভরপুর। প্রতিদিন একটি করে পশুকে তার খাদ্য হিসেবে দিতে হতো। কে যাবে তার সামনে, সেই ভয়ে প্রতিটি পরিবারে আতঙ্কের ছায়া। কিন্তু সব পশু কি শুধু ভয়ে চুপ থাকবে? না, এমন একদিন এলো যখন ছোট্ট খরগোশ তার বুদ্ধির জোরে পাল্টে দিল বাঘের রাজত্বের চিত্র। বাঘ যখন জানতে চাইল কেন সে নির্ধারিত সময়ে তার খাবার নিয়ে পৌঁছায়নি, খরগোশ কৌশলে উত্তর দিল, মহামান্য, পথে আর এক বাঘ আমার পথরোধ করে বলল সে এই বনের রাজা। সে আমায় বলল আজ থেকে সেই খাবার পাবে। এই কথা শুনে মহাবীর বাঘের ক্রোধে চোখ রাঙিয়ে উঠল। অন্য বাঘ আমার বনে? তাকে এখনই শাস্তি দিতে হবে। খরগোশ তখন চালাকি করে বাঘকে একটি কুয়োর ধারে নিয়ে গেল। কুয়োর জলে বাঘ তার নিজের প্রতিবিম্ব দেখে মনে করল সত্যিই আর এক বাঘ তার দিকে তাকিয়ে আছে। সে